সময় আর নদীর স্রোত কখনো কারোর জন্য অপেক্ষা করে না। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত না নিতে পারলে সারাটা জীবন ধরে শুধু আফসোস করতে হয়, আফসোস ছাড়া আর কিছুই করার থাকে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Mira and daughter. আশা করি যে যেখান থেকে দেখছেন নিরাপদ এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকের ভিডিওটা কিন্তু আমি ঘড়ি পরিষ্কার দিয়ে শুরু করেছি। তো ঘড়িটার ব্যাটারি শেষ হয়ে গিয়েছিল, তাই নামানো হয়েছিল ঘড়িটা। তো নামানোর পরে দেখতে পেলাম ঘড়িটাতে এত পরিমাণ ময়লা হয়েছে। তো ভাবলাম এই সুযোগে ঘড়িটা পরিষ্কার করে নেই। আর ঘড়িটা পরিষ্কার করার সময়ই কিন্তু আমার এই কথাগুলি মনে পড়ে গেল। নদীর স্রোত আর সময় কখনো কারোর জন্য থেমে থাকে না বা অপেক্ষা করে না। আমরা যদি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত না নিতে পারি তাহলে কিন্তু সারা জীবন ধরে পস্তাতে হয়। তাই মহান আল্লাহর কাছে একটাই চাওয়া, আমরা যেন সবাই সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে পারি, এই তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করে, আমিন। আর এই মুহূর্তে যারা আমার ভিডিওতে ক্লিক করেছেন এবং ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের ছোট্ট একটি লাইক পারে আমাকে আপনাদের মতো আরেক কয়েকজনের কাছে পৌঁছাতে। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন, আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওর কোথাও কোনো অংশ বা আমার কথা যদি এতটুকু ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, আমাকে এগিয়ে নেওয়ার জন্য সাহায্য করছেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যেসব নতুন নতুন আপু ভাইয়ারা আমার সাথে নতুন করে যোগ হচ্ছেন, তারা শুধু কমিউনিটি পোস্টে গিয়ে হ্যালো হাই লিখে গেলেই আমি বুঝতে পারবো, সময় সুযোগ করে আমিও আপনাদের কাছে চলে যাব ইনশাল্লাহ। আর ঘড়িটা পরিষ্কার করে নেওয়ার পরে ব্যাটারি ঠিকঠাক করে লাগিয়ে দেওয়ার পরে কিন্তু আমি চলে এসেছিলাম কিচেনে নাস্তা বানানোর জন্য। তো রুবামার বাবা কিন্তু অফিসে চলে গেছে। রুবামার বাবা কিন্তু কঠিন ডায়েট শুরু করে দিয়েছে। সে কিন্তু সকালে নাস্তাও খাচ্ছে না, সকালে শুধু চিয়া সিড, এক গ্লাস পানিতে চিয়া সিড খাচ্ছে লেবুর রস দিয়ে। আর উনি সকালে নাস্তা করবে না, দুপুরে লাঞ্চটা করে দিয়েছি। তো কঠিনভাবে ডায়েট শুরু করেছে, দেখা যাক কী হয়। আর এখানে যে নাস্তাটা বানাচ্ছিলাম এটা দুই মা মেয়ের নাস্তা। তো দুই মা মেয়ের নাস্তা এই কারণেই রুবামা স্কুলে যায়নি। আসলে গত রাত্রে আমরা ঘুমাতে ঘুমাতে অনেকটা রাত্রি হয়ে গিয়েছিল, রাত্রি 2টো বেজে গিয়েছিল। তো সকালের কারণে আর ওকে স্কুলে যাওয়ার জন্য ডাকিনি। তো তারপরে ও একাই উঠেছিল ঘুম থেকে। উঠানোর পরে দেখলাম যে ওকে আসলে খুব টায়ার্ড লাগছে। তো ভাবলাম যে থাক, এত টায়ার্ড লাগছে, বললাম যে তুমি গিয়ে ঘুমিয়ে পড়ো, আজকে আর স্কুলে যেতে হবে না। যেহেতু পরীক্ষার রুটিন দিয়ে দিয়েছে, আর হচ্ছে এখন আর নতুন করে কোনো পড়ানো হচ্ছে না, যেগুলো আগে পড়ানো হচ্ছিল এগুলো রিভিশন দেওয়া হচ্ছে। তো পড়াগুলো এই জন্যই আর ভাবলাম যে থাক, আজকে আর এত টায়ার্ডনেসের মধ্যে যাওয়ার দরকার নেই, বাসায় বসে পড়ো। আমি যখন ডিম পোস্ট করতেছিলাম, রুবামা কিন্তু সাইডে এসে বলতেছিল, মা আমার ডিম পোচের কুসুমটা ভেঙে দাও, আমি আস্তটা খাবো না। তো এই জন্য কিন্তু রুবামার ডিম পোচের যে কুসুমটা ওটা ভেঙে দিয়েছিলাম। আসলে ও রুবামা হচ্ছে ওর বাবার মতো, রুবামার বাবাও কিন্তু কুসুমটা ভেঙে দিতে বলে। আস্ত কুসুম সে খেতে নাকি ওনার ভালো লাগে না। আমি আবার আস্ত কুসুম না থাকলে আমার আবার ভালো লাগে না। আসলে এক একজনের রুচি এক এক রকম। তো ডিম পোচটা করে নেওয়ার পরে কিন্তু 3 পিস ব্রেড সেঁকে নিচ্ছিলাম। এভাবে করে ব্রেড সেঁকে নিলে কিন্তু খুবই টেস্টি লাগে। তো রুবামা এটা খুব পছন্দ করে, তো আমিও পছন্দ করি, কিন্তু আমার যেহেতু গ্যাসের সমস্যা আমি খুব একটা যে খাই তা না, হঠাৎ মাঝে সাঝে খাই। আর এই তো যেখানে আমি 1 চামচ তোকমা ভিজিয়ে রেখেছিলাম, যেটা এখন আমি খেয়ে নেব আর তারপরে আমি নাস্তাটা করে নেব। আসলে এটা আমি আমার গ্যাসের যে সমস্যা তার কারণে আসলে মাঝে মাঝে তোকমাটা খাই, রেগুলার করতে পারি না। রেগুলার যখন খুব বেশি সমস্যা হয় তখন রেগুলার করি, আর এখন মাঝে সাঝে খাই। তো রেগুলার করলে কিন্তু আসলে এটা খুব ভালো কাজ করে গ্যাসের জন্য। যাদের গ্যাসের সমস্যা আছে এটা কিন্তু করতে পারেন। এক গ্লাস সাদা পানিতে 1 চা চামচ তোকমা ভিজিয়ে রাখি এই 20 থেকে 30 মিনিট আগে, তারপরে এটা আমি খেয়ে নেই। তো অনেকেই যারা ডায়েটের জন্য করে তোকমাটা খায় তারা কিন্তু লেবুর রস বা গরম পানি, কুসুম গরম পানিতে খেতে পারে। যেহেতু আমি গ্যাসের সমস্যার কারণে খাই, কুসুম গরম পানি বা লেবুর রস এই দুইটাই কিন্তু গ্যাসের জন্য খুব খারাপ। আর যার কারণে আমি ঠান্ডা পানিতেই তোকমাটা ভিজিয়ে খাই, লেবুর রস অথবা গরম পানি খাই না। আর তোকমাটা খেয়ে নেওয়ার পরে কিন্তু আমি নাস্তাটা করে নিয়েছিলাম। নাস্তাটা করে নেওয়ার পরে বিছানাটা একটু গুছিয়ে নিয়েছিলাম। তো রুবামা যেহেতু একটু ঘুম থেকে দেরি করে উঠেছে তার জন্য কিন্তু বিছানাটা গোছাতেও একটু দেরি হয়ে গিয়েছে। আর বিছানাটা গোছাচ্ছিলাম আর রুবামাকে বলছিলাম তাড়াতাড়ি নাস্তাটা শেষ করো। রুবামা খাবার খেতে এত দেরি করে, এত স্লোলিভাবে খায়, আসলে কি বলবো, সব বাচ্চারাই মনে হয় এরকম, শুধু রুবামা না। ওকে যদি আমি একটা ডিম সিদ্ধ খাওয়াতে নেই তাহলে কমপক্ষে আমার 45 থেকে 1 ঘন্টা সময় লেগে যায়। তো যাই হোক, কি আর করা যাবে, কিছু করার নেই। বিছানা গোছানোর পরে কিন্তু আমি যে কিছু রুটি বানিয়ে রাখবো ফ্রোজেন করে, তার জন্য একটা পাতিলে পানি আর লবণ দিয়ে দিয়েছিলাম, কিছু পরিমাণ পানি। আর তারপরে সামান্য সয়াবিন তেল, রান্নার যে রেগুলার তেল আছে এটা 1 চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছিলাম। আসলে তেলটা দিলে কিন্তু রুটিটা বানাতে খুব ভালো হয় আর ডোটাও কিন্তু অনেক সুন্দর হয়। প্রতিদিন কিন্তু একটা দুটো রুটি বানাতে ভালো লাগে না, যার কারণে আমি একদিন একটু কষ্ট করে 15 দিনের জন্য রুটি বানিয়ে ফ্রোজেন করে রাখি। আর এখানে কিন্তু আটাটা কাই করা নেওয়ার পরে কিন্তু আমি ভালোভাবে মথে নিচ্ছিলাম। এই তেল দেওয়ার কারণে হয়েছে কি, পাতিলে কিন্তু একটু আটা লেগে লাগেনি, এত পরিষ্কার মনে হচ্ছে যে এখানে আমি আটাই কাই করিনি, এরকম কিন্তু হয়ে গেছে। তো দুইটা ভাগে কিন্তু আমি বল আকারে করে নিয়েছিলাম, মথে আটাগুলো খুব ভালোভাবে মথে নিয়েছিলাম। আর তেল দিলে এতটা আটাটা কিন্তু শক্ত হয় না, অনেক নরম হয়, ডলতে কিন্তু খুবই আরাম লাগে। আর ডোটার থেকে কিন্তু আমি রুটির যে বানাবো সেটার একটা সাইজ অনুযায়ী আমি লেচি কেটে তো গোল করে নিয়েছিলাম।
গোল করে নেওয়ার পরে আমি হাত দিয়ে আবারও চেপে চেপে একটু বড় করে নিচ্ছিলাম। আসলে এভাবে বড় করে নিলে কিন্তু রুটি বানাতে অনেকটাই সুবিধা হয়, বেলতে অতটা কষ্ট হয় না। দেখা যায় হাফ রুটি হাতে এরকম চেপেই কিন্তু বানিয়ে নেওয়া যায়। তো এরকম করে নিলে কিন্তু অনেক সুবিধা হয়। আমি কিন্তু আটার কাই করা বা আটার মুথে নেওয়া বা ডলে নেওয়া যেটাই বলেন সেটা দেখাইনি, কারণ আটার যে কাই করা এটা সবাই জানে কিভাবে করতে হয়, প্লাস যে ডলে যে লেচি কেটে গোলটা বানাতে হয় এটাও সবাই জানে। তো অযথা এই সময়টা নষ্ট করে নিয়ে আসলে এর জন্যই কিন্তু দেখাইনি। আজকের ভিডিওতে কিন্তু কোনো রান্নাবান্নার অংশ নেই, শুধু রুটিন কীভাবে আমি ফ্রোজেন করেছি এটাই দেখিয়েছি। আশা করছি যারা জানেন না তাদের কাজে লাগবে। এভাবে করে এই যে হাত দিয়ে চেপে চেপে কিন্তু আমি অর্ধেকটা রুটি বানিয়ে নিচ্ছিলাম। তো এভাবে করে কিন্তু খুব সুবিধা হয়। এটা কিন্তু আমি আমার চাচি শাশুড়ির কাছ থেকে শিখেছি। আমি আমার চাচি শাশুড়িকে সবসময় দেখতাম রুটি বানানোর আগে এরকম লেচি কেটে গোল করে নিত, তারপরে হাত দিয়ে কিন্তু অর্ধেকের রুটি করে নিত, তারপরে কিন্তু রুটিটা বেলে নিত। তো ওইরকম করে রুটি বেলতে এত সহজ হয়, খুব সহজ হয়, খুব তাড়াতাড়ি হয়ে যায়। দুই পাশে দুইটা উল্টানি দিয়ে বেলে নিলেই কিন্তু রুটিটা হয়ে যায়। যে আমার রুটিটা কিন্তু হয়ে গেছে। আমি কিন্তু এখানে রুটি বেলাটাও দেখাইনি, কারণ রুটি বেলা এই জিনিসটা কিন্তু ছোট বড় সবাই পারে, এমন কেউ পারে না। যদিও বা গোল না হয়, যে সেবই হোক, তারপরেও কিন্তু রুটি বেলাটা সবাই পারে। তো ওই যে এভাবে করে কিন্তু আমি যে সবগুলি রুটি বেলে নিয়েছি। আর এই রুটিগুলো কিন্তু আমি ছ্যাঁকা ছাড়াই ফ্রিজে ফ্রোজেন করব। আসলে ছ্যাঁকা দিয়ে রাখলে অনেক সময় দেখা যায় রুটিটা কিন্তু একটু শক্ত হয়, এইভাবে করে রাখলে, ছ্যাঁকা ছাড়া রাখলে কিন্তু রুটিটা অনেক সফট হয়, খেতে কিন্তু অনেক মজা লাগে। আর ফ্রোজেনের ক্ষেত্রে যখন আমি রুটি বানাই তখন যে রেগুলার রুটি বানিয়ে খাই তার থেকে স্বাভাবিকের থেকে একটু মোটা রাখি, কারণ হচ্ছে যেহেতু আমি ফ্রোজেন করব, ফ্রোজেনের রুটিটা একটু সামান্য একটু রেগুলার রুটির থেকে মোটা থাকলে কিন্তু ভাজি তেও সুবিধা হয়, খেতেও কিন্তু অনেক মজা লাগে। আর এই যে আমি আটাটা কাই করার সময় যে তেলটা দিয়েছিলাম, যার কারণে রুটিটা অনেক সফট থাকবে, আর রুটিটা ভাজি করার সময় মনে হবে যে তেল দিয়ে ভেজেছি, খেতেও কিন্তু অনেক মজা লাগবে। আর এখানে যে রুটিগুলো আমি রাখছিলাম বক্সে, তো বক্সের আকারে কিন্তু আমি পলি ব্যাগ কেটে নিয়েছিলাম, একটু মোটা জাতীয় যে পলি ব্যাগগুলো আছে সেগুলোই কেটে নিয়েছিলাম। তো প্রথমে একটা পলি ব্যাগ দিয়ে দিয়েছিলাম, তারপরে কিন্তু রুটি রেখেছিলাম। এভাবে করে কিন্তু একটা করে রুটি রেখেছি, আরেকটা করে পলি ব্যাগ দিয়েছি। তো একটা রুটির সাথে যাতে আরেকটা রুটি না লেগে যায় এর জন্য কিন্তু পলি ব্যাগ দিয়ে এভাবে রেখেছিলাম। আসলে ছ্যাঁকা দিয়ে রুটি রাখতে কিন্তু অনেক ঝামেলা, ঠান্ডা করতে হয়, ছ্যাঁকা দিতে হয়, অনেক ঝামেলা, যার কারণে সবসময় আমি এইভাবে রুটি ফ্রোজেন করি। যারা জানেন তারা তো জানেনই, আর যেসব নতুন আপুরা জানেন না তারা যদি জানতে চান ফ্রোজেন রুটি কীভাবে ভাজতে হয় তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে সবার কাছ থেকে এখান থেকেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।